হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্সে মেজর নিয়ে পড়াশোনা করছে, অর্থাৎ DSCC-2 মানে পলিটিক্যাল সায়েন্স অনার্স, এবং যারা মাইনর হিসেবে পলিটিক্যাল সায়েন্স রেখেছো, অর্থাৎ মানে তোমাদের পলিটিক্যাল সায়েন্সের যে বিষয়টা সেকেন্ড সেমিস্টারে রয়েছে সেই নিয়ে কিন্তু আজকের এই টপিকটা আলোচনা করবো আমি। সেটা হচ্ছে fundamental duties of Indian citizens, okay, মানে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য কি, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে অনলি 99 রুপিস মেজর কোর্স অথবা মাইনর কোর্সের জন্য, যে যেটাই জয়েন করো না কেন 99 রুপিস পুরো নোটসের ফিস। এবং তোমরা যদি DSCC-2 এ পলিটিক্যাল সায়েন্সে জয়েন করো বা মাইনর পলিটিক্যাল সায়েন্সে আমাদের ক্লাসে জয়েন করো, তাহলে সিভ্যাকের দুটো পেপার তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। একটা হচ্ছে সিভ্যাকের ENVS এবং সিভ্যাকের ইন্ডিয়ান নলেজ সিস্টেম, এই দুটো পেপার কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি বলছে? ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য। ধ্যান দিও, এখানে যে নোটসটা রয়েছে খুব স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটির নোটস এখানে দিয়েছি আমি, খুব সুন্দরভাবে তোমরা রেডি করতে পারো। বলছে মৌলিক কর্তব্য এর ধারণাটি সোভিয়েত রাশিয়ার সংবিধান থেকে কিন্তু গৃহীত হয়েছে। সোভিয়েত রাশিয়াকে আমরা সংক্ষেপে বলি রাশিয়া বা USSR, ওকে। সোভিয়েত রাশিয়াকে সোভিয়েত ইউনিয়নও বলা হয়, USSRও বলা হয় এবং হচ্ছে সোভিয়েত ইউনিয়নও বলা হয় বা রাশিয়াও বলতে পারো। তো ভারতীয় সংবিধান কার্যকর হয় তখন কিন্তু মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত ছিল না। তাহলে ফান্ডামেন্টাল ডিউটিসটা কিন্তু প্রথমে ভারতীয় সংবিধানের অন্তর্গত ছিল না, পরে এটা এসছে। তো বলছে 1976-এর 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে কিন্তু মৌলিক কর্তব্যের ধারণা অন্তর্ভুক্ত করা হয়েছে ভারতীয় সংবিধানে। তাহলে 1976-এ এসছে। আমরা জানি আমাদের ভারতীয় সংবিধান লাগু হয়েছিল 1950, 1950-এর 26শে জানুয়ারি, যেই জন্য আমরা 26শে জানুয়ারি দিনটিকে কি করি, প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি, ঠিক আছে। কিন্তু আমাদের এটা 1976-এর মানে কত বছর পরে, প্রায় 26 বছর পরে কিন্তু 42তম বার যখন সংবিধানটা সংশোধন বা পরিবর্তন করা হলো তখন কিন্তু এই ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলো ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। বলছে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা কিন্তু অন্তর্ভুক্তিকরণের মূল উদ্দেশ্য হচ্ছে ভারতীয় নাগরিকদের অসাংবিধানিক কর্মকাণ্ড থেকে বিরত রাখা। মানে আমরা যেন কোনো খারাপ কাজ করতে না পারি, আমরা যেন ভালো কাজগুলো সবসময় করি, মানে অসাংবিধানিক কাজকর্মগুলো, মানে একটা দেশ কিভাবে চলবে তার জন্য কিছু নিয়মকানুন রয়েছে, সেই নিয়মকানুনগুলোর সমষ্টিকে বলা হয় সংবিধান। তাহলে আমরা সংবিধানটাকে মেনে চলা মানে আইন অনুযায়ী চলা। এবার সংবিধান যদি না মেনে চলি তার মানে কি সংবিধানটাকে লঙ্ঘন করা হচ্ছে। তাহলে ভারতবাসীরা যেন সংবিধানটাকে লঙ্ঘন না করে, ঠিক সেই কারণে কিন্তু 1976-এর 42তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে বা সংবিধান সংশোধনীর মাধ্যমে কিন্তু এই যে পার্টটা আছে এটা কিন্তু আমাদের ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তো প্রতিটি ভারতীয় নাগরিকের মৌলিক কর্তব্যের সংখ্যা ছিল, প্রথমত কী ছিল, সংখ্যা কিন্তু 10টা ছিল মৌলিক কর্তব্য, কিন্তু পরবর্তীতে বর্তমানে কিন্তু 11টা করা হয়েছে। এগুলি নন জাস্টিসেবল, অর্থাৎ কি এগুলি পালন না করা কিন্তু আইনত দণ্ডনীয় নয়। যদি তুমি এই 11টা যে ফান্ডামেন্টাল ডিউটিস আছে বা আমাদের মৌলিক কর্তব্য রয়েছে নাগরিকদের, সেটা যদি আমি পালন না করি তাহলে কিন্তু কখনোই কিন্তু আমার এগেনস্টে কোনো আইন মানে আইন অনুযায়ী আমাকে কিন্তু অ্যারেস্ট করা হবে না বা আমাকে কিন্তু আইনের আওতায় কিন্তু নিয়ে আসা হবে না। এই জন্য বলছে এগুলো নন জাস্টিসেবল। ওকে, তো 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় নাগরিকদের জন্য অবশ্য পালনীয় কিন্তু 10টা কর্তব্য অন্তর্ভুক্ত করা হয়েছিল ভারতীয় সংবিধানে। 2002 সালে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আরও একটি কর্তব্য অন্তর্ভুক্ত করা হয় মৌলিক কর্তব্যের তালিকায়। বর্তমানে ভারতীয় নাগরিকদের জন্য মৌলিক কর্তব্যের সংখ্যা কিন্তু 11টি হয়ে গেছে। তাহলে আগে ছিল কত? আগে ছিল 10টি, কিন্তু 2002 সালের 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটাকে 11টা করা হয়েছিল। তাহলে এবার দেখে নিই আমরা ভারতীয় নাগরিকদের যে পালনীয় মৌলিক কর্তব্যগুলো রয়েছে সেগুলো কি কি। প্রথমত আমাদের যেটা 1 নম্বর বলেছে, সংবিধানকে মান্য করতে হবে এবং সংবিধানের আদর্শ, প্রতিষ্ঠানসমূহ, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতের প্রতি কিন্তু শ্রদ্ধা জানাতে হবে। তাহলে আমাদের ভারতের যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুন বা সংবিধানের প্রতি কিন্তু শ্রদ্ধা প্রদর্শন করতে হবে, এটাকে মানতে হবে। সংবিধানের আদর্শগুলো যেগুলো রয়েছে, দেন প্রতিষ্ঠানসমূহ, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের প্রতি কিন্তু আমাদের প্রত্যেককেই শ্রদ্ধা জানাতে হবে। দেন 2 নম্বর বলছে, যে সকল মহান আদর্শ দেশের স্বাধীনতার জন্য জাতীয় সংগ্রামকে অনুপ্রাণিত করেছিল সেগুলিকে কিন্তু অনুসরণ করতে হবে। নেক্সট বলছে, ভারতের সার্বভৌমত্ব, ঐক্য এবং সংহতিকে সমর্থন ও সংরক্ষণ করতে হবে। তাহলে আমাদের ভারতের যে শক্তি আছে, সার্বভৌম শক্তি, সেই সার্বভৌম শক্তি, ঐক্য এবং সংহতিকেও কিন্তু সমর্থন করতে হবে এবং সংরক্ষণ করতে হবে। দেন বলছে, দেশ রক্ষা ও জাতীয় সেবা কার্যে আত্মনিয়োগের জন্য আহুত হলে কিন্তু সাড়া দিতে হবে। দেন বলছে, ধর্মগত, ভাষাগত, অঞ্চলগত, শ্রেণীগত বিভেদের ঊর্ধ্বে থেকে সমস্ত ভারতবাসীর মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধকে সম্প্রসারিত কিন্তু করতে হবে এবং নারী জাতির মর্যাদা হানিকর কিন্তু সকল প্রথাকে কিন্তু পরিহার করতে হবে। যে নারী জাতির যেন মর্যাদা হানি না হয় কোনো কারণবশত, সেটাও কিন্তু দেখতে হবে। নেক্সট 6 নম্বর পয়েন্টে আমরা দেখে নেব কি আছে। টোটাল 11টা সম্পর্কে আমি আলোচনা করব। এখানে 6 নম্বর বলেছে, আমাদের দেশের মিশ্র সংস্কৃতির গৌরবময় ঐতিহ্যকে মূল্য প্রদান করতে হবে এবং সংরক্ষণও করতে হবে। দেন বলছে, বনভূমি, নদী, বন্যপ্রাণী সহ প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ ও উন্নতি এবং জীবজন্তুর প্রতি মমত্ববোধ প্রকাশ করতে হবে। দেন বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, মানবতা মানে দৃষ্টিভঙ্গি, মানবিকতাবোধ, অনুসন্ধিৎসা এবং সংস্কারমূলক মনোভাবের প্রসার সাধন করতে হবে। দেন জাতীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ করতে হবে এবং হিংসার পথ পরিহার করতে হবে। সকল ক্ষেত্রে জাতীয় উন্নতির উৎকর্ষ এবং গতি বজায় রাখার উদ্দেশ্যে ব্যক্তিগত ও সমষ্টিগত সকল কাজে চরম উৎকর্ষের জন্য সচেষ্ট হতে হবে। দেন 6 থেকে 14 বছর বয়সের প্রত্যেক শিশুকে শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে। এটা হলো পিতামাতা ও অভিভাবকদের কিন্তু পালনীয় কর্তব্য।
তো এই বিষয়টা তোমাদের মনে রাখতে হবে। টোটাল 11টা এখানে পয়েন্টস রয়েছে, যেই 11টা আমাদের ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য রয়েছে। আমি প্রতিটা বিষয় সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করলাম ধারাবাহিকভাবে। তো স্টুডেন্টস, তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবারের আশা রাখলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং তোমাদের বলে রাখি, তোমরা যদি আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও, আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটাতে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.